কুরবানি যখন চলে আসে একটা বিতর্কিত মাসালা, আলেমদের মধ্যে তর্ক বিতর্ক। আমরা তিন ভাগ করি কুরবানীর গোস্ত। তিন ভাগ করা জরুরি কিনা, তিন ভাগ না করলে কুরবানি হবে কিনা, গভীর মনোযোগ। তিন ভাগ করে আমরা যে কুরবানীর গোস্ত বন্টন করি, সরাসরি কোরআন বা হাদিসে এই তিন ভাগ করার ডাইরেক্ট কোনো বর্ণনা পাওয়া যায় না। তাহলে আমরা কুরবানীর গোস্ত কেমনে বন্টন করব? সরাসরি কোরআনের বক্তব্য, কোনো হুজুরের বক্তব্য নয়। সূরাটির নাম সূরা আল হজ, আয়াত নম্বর হলো ছত্রিশ। আল্লাহ তাআলা বলতেছে, তোমরা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি দাও, কুরবানি যখন হয়ে গেল গোস্ত তোমরা কি করবা? ফাকুলু মিনহা, সেখান থেকে তোমরা খাও, ও আতইমু, তোমরা দিয়ে দাও, ওয়াল কানিয়া ওয়াল মুতারর, তাদের মধ্যে গোস্ত বিতরণ করো, যারা তোমাদের কাছে গোস্ত চায় আর যারা চায় না, দুই দলকেই দিয়ে দাও। সুবহানাল্লাহ কর। তাহলে আল্লাহ কয়টা বিধান দিল? ফাকুলু মিনহা, এক নম্বর নিজে খাও, দুই নম্বরে কি করো? তোমরা দিয়ে দাও যারা তোমাদের কাছে চায়, যারা চায় না। কারা চায়? ফকির, মিসকিন, দরিদ্র, অসহায়। চায় না কারা? আপনার গ্রামের ভাই প্রতিবেশী, এরা একেবারে ফকির মিসকিন না, তবে কুরবানি দেয়নি, আপনার আত্মীয় স্বজন, এদেরকেও দাও। এখান থেকে তিনটা ভাগ পাওয়া গেল। এক নম্বর নিজে খাবো, দুই নম্বর গরিব মিসকিনদের দেব, তিন নম্বর আত্মীয় স্বজনকে দেব। এই আয়াত গবেষণা করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছে, এই জন্য কোরবানির গোস্ত তিন ভাগ করা মুস্তাহাব, করতেই হবে, এটা বাধ্যতামূলক না, তবে করা হলো উত্তম পদ্ধতি। সুবহানাল্লাহ কন। কিন্তু তিন ভাগ সব সময় জরুরি নয়। আমার দিকে লক্ষ্য করেন, এই যে আমার প্রিয় ভাই মাওলানা মুজাহিদুল ইসলাম এইবার একটা কুরবানি দেবে এক লক্ষ টাকার গরু, গোস্ত হয়েছে তিন মণ, এর বাড়িতে সদস্য দুইজন, জোরে কোন কয়জন? এখন দুইজন সদস্য কুরবানি দিয়েছে তিন মনে গরুর, ভাগ পাবে কয় মণ? এক মণ। এক মণ আত্মীয় স্বজনক দেবে, এক মণ পাড়া প্রতিবেশীক দেবে, ফকির মিসকিনক দেবে, বাড়ির কয় মণ? এক মণ। এখন বলেন তো এক মণ গোস্তকে এই মৌলানা দুইজন মানুষ খেতে পারবে? তার মানে বোঝা গেল এই হুজুরের জন্য তিন ভাগ নয়। এই হুজুরের কাজ কি? বাড়িতে দুইজনে বিশ কেজি রেখে দেবে, পুরো গোস্ত গরিবদের দিয়ে দেবে। এটাই হলো শরীয়তের উত্তম ফায়সালা। আবার আমার এই পাশে বসে আছে মৌলানা নূর নবী, এ একটা ছাগল কুরবানি দিয়েছে, বাড়ির সদস্য দশজন, ছাগল কুরবানি করে গোস্ত পাইছে তিন কেজি। কয় কেজি? এখন তিন কেজি গোস্ত পাইছে দশজন লোক, রান্না করে একবার বসলেই তো পেট ভরবে না। এখন এ যদি তিন ভাগ নাও করে দশ কেজি গোস্ত দুই এক কেজি দান করে বাকি আট কেজি খাইয়ে ফেলে, এ খাইয়ে ফেলতে পারবে। তার মানে প্রধান শর্ত, প্রধান ফাইসালা ইসলামের বিধান হলো খাবো কম দেবো বেশি, এরই নাম হলো কুরবানি। তিন ভাগ করা উত্তম, তবে আমাদের চাহিদা থাকবে আমরা খাবো কম দেবো বেশি, এই শর্ত যদি থাকে কোনো সমস্যা হবে না।